Secret of the Millionaire Mind বইয়ের লেখক টি হার্ভ একের বলেন, আমি 5 মিনিটের মধ্যে বলে দিতে পারবো যে ভবিষ্যতে আপনি ধনী হবেন নাকি গরিব হয়েই থেকে যাবেন। আর এমনটা উনি আপনার মানি ব্লু প্রিন্ট অর্থাৎ টাকার সম্পর্কে আপনার মাইন্ডসেটকে অ্যানালাইজ করেই বলতে পারবেন। যদি আপনি ইন্টারনেটের ডেটা দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন আজ পৃথিবীর 99% টাকা কেবলমাত্র পৃথিবীর 1% মানুষের কাছে আছে। আর মজাদার কথা হলো, যদি এই 99% টাকাকে পৃথিবীর সমস্ত মানুষের কাছে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, তাহলেও কিছু বছরের মধ্যেই পুনরায় এই 99% টাকা ওই 1% মানুষের হাতে চলে আসবে। কারণ ওই 1% মানুষগুলো এমন কিছু সিক্রেট সম্পর্কে জানে যা বাকি 99% মানুষ জানে না। কিন্তু আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনি সহজ জীবনকে ফলো করেন। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের ধনী মানুষের ওই ডার্ক সিক্রেটটাই বলবো, আর তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। বিজনেস স্ট্যান্ডার্ড 7ই জুলাই 2023 সালে একটি আর্টিকেল পাবলিশ করে, যেখানে তারা ভারতের প্রতিটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের একটি সার্ভে করে। আর এই সার্ভে অনুযায়ী ভারতের প্রতিটা পরিবারের কাছে গড়ে 4,25,000 টাকা আছে। আর এই অ্যামাউন্টটা আমাদের দেশের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের উপরে একটি বড় প্রশ্ন তোলে, কারণ সরকার আমাদেরকে এটা বলে ভারতের ইকোনমি আজ সারা পৃথিবীর মধ্যে 5 নম্বরের স্থানে আছে। তাহলে আমাদের দেশে বসবাস করা মানুষ আর্থিকভাবে কেন গরিব হয়ে যাচ্ছে? আজ প্রতিটা যুবক গরিবের মধ্যে কেন ফেঁসে যাচ্ছে? আর এটা বোঝা আপনার জন্য খুবই দরকার। এমন কি হচ্ছে যে কারণে আমাদের কাছে টাকা থাকছে না? আর যদি এভাবেই চলতে থাকে তাহলে ধনী হওয়া তো অনেক দূরের কথা, কিছু সময় পর আপনি একটি সাধারণ জীবনেও বেঁচে থাকতে পারবেন না। কিন্তু যদি আমরা ডেটার কথা বলি তাহলে ভারতের ইকোনমিটা আজ খুব দ্রুত গ্রো করছে। বিগত 10 বছরে মানুষের ইনকাম এবং লাইফস্টাইল অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তারপরেও আজ বেশিরভাগ মানুষই টাকার অভাবে জীবন কাটাচ্ছে। আর এর কারণ কি সেটা জানার জন্য আমাদের জিডিএস অর্থাৎ গ্রস ডোমেস্টিক সেভিংসের গ্রাফটা দেখতে হবে, যেটা দেখার পরে পরিষ্কার আপনি এটা বুঝতে পারবেন যে আগের সময়ে মানুষ বেশি বেশি টাকা বাঁচিয়ে সেভিং করার দিকে বেশি মনোযোগ দিত, কিন্তু আজকের দিনে মানুষ সেভিংসের পরোয়াই করে না। আর এর পিছনে সবথেকে বড় কারণ হলো গভর্নমেন্ট জব মাইন্ডসেট। আর এখানে আমি সরকারি চাকরিকে খারাপ বলছি না, অথবা এই সরকারি চাকরিকে গরিবের কারণও বলছি না, আমি তো এখানে কেবলমাত্র মাইন্ডসেটের কথা বলছি, যার কারণে আজ সত্যিই মানুষ গরিব হয়ে যাচ্ছে। আর সেটা কিভাবে, চলুন সেটা আমি আপনাদের ভালোভাবে বোঝাই। ছোট থেকেই আমাদেরকে শেখানো হয়েছে সফলতা এবং রোজগারের অর্থই হলো একটি সরকারি চাকরি পাওয়া। আর এই কারণেই ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, আর সরকারি চাকরির পরীক্ষাতে সফল হয়ে ভালো সরকারি চাকরিতে জয়েন করো, তাহলেই তোমার জীবনটা সফল হয়ে যাবে। এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি যে সরকারি চাকরি পাওয়াটা খারাপ নয়, কারণ আইএএস, আইপিএস, ইনকাম ট্যাক্স অফিসারের মতো সমস্ত রকমের পোস্টের চাকরি করা মানুষের প্রয়োজন আছে। কিন্তু এখানে রিয়ালিটি হলো ভারত সরকার চাইলেও দেশের 140 কোটি মানুষকে সরকারি চাকরি দিতে পারবে না, কারণ এতগুলো সিট অ্যাভেলেবেল নয়। কিন্তু সমস্যাটা হলো সরকারি চাকরির এক্সাম ক্র্যাক করার জন্য স্কিলের থেকে বেশি আপনার নলেজ গুরুত্বপূর্ণ। এই এক্সাম ক্র্যাক করার জন্য আপনাকে অনেক কিছু মনে রাখতে হয়, আপনাকে সারা রাত অনেক কিছু মুখস্থ করতে হয়। আর এই কারণে বর্তমানের সময় অনুযায়ী আপনি কোনো ডিমান্ডিং স্কিল শিখতে পারেন না। অর্থাৎ ভারতবর্ষে প্রতি বছরে প্রায় 10 লক্ষ স্টুডেন্ট ইউপিএসসির এক্সাম দেয়, কিন্তু সেখানে সিলেক্ট হয় কেবলমাত্র 0.1% স্টুডেন্ট। অর্থাৎ 1000 স্টুডেন্টের মধ্যে কেবলমাত্র একটি স্টুডেন্ট সিলেক্ট হয়, আর বাকি 99.9% স্টুডেন্ট যারা ফেল হয়ে গেছে তারা পুনরায় পরের বছরে চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করে দেয়। যে কারণে এই সমস্ত স্টুডেন্টগুলো নিজের মধ্যে ডিমান্ডিং কোনো স্কিলকে ডেভেলপ করতে পারে না। আর এই স্কিলের অভাবের কারণেই আজ ভারতের 80% ইঞ্জিনিয়ার জব করার যোগ্য নয়, আর এদের ডিগ্রি অনুযায়ী এরা চাকরিও পায় না। আর কেবলমাত্র 7% MBA graduate চাকরি করার জন্য যোগ্য, আর বাকি প্রত্যেকেই 8 থেকে 10 হাজার টাকা স্যালারিতে কাজ করছে কেবলমাত্র নিজের পেট চালানোর জন্য। আর এখান থেকেই শুরু হয় আসল সমস্যা। আগেকার দিনে মানুষ খরচ এবং লোক দেখানোটা কম করত আর সেভিংসের দিকে বেশি মনোযোগ দিত। দেখুন, আজ একটি সরকারি চাকরি আপনাকে মিডল ক্লাস লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারে, কিন্তু এই সরকারি চাকরি আপনাকে কখনোই ধনী তৈরি করবে না। কিন্তু আজকের সময়টা হলো সোশ্যাল মিডিয়ার, যেখানে সেলিব্রিটি, বড় বড় স্টারদের লাইফস্টাইলকে দেখে মানুষ আজ দামি দামি জিনিস কেনার চেষ্টা করছে। আজ যেখানে একটি বিয়ে 10 লক্ষ টাকায় করানো সম্ভব, সেখানে আজ কেবলমাত্র মানুষ শো অফ করার জন্য যে আম্বানিজি ওনার ছেলের বিয়েতে এত কিছু করেছেন, পান্ডেজি উনি ওনার জামাইকে 1 লক্ষ টাকা দামের ঘড়ি উপহার দিয়েছেন, এই রকমই আরও অনেক কিছু। আর এই কারণে অন্যদের দেখে শো অফ করতে গিয়ে আজ 10 লক্ষ টাকার বিয়েটা 70 থেকে 80 লক্ষ টাকা, এমনকি 1 কোটি টাকাতেও পৌঁছে যাচ্ছে। আর এই সমস্ত খরচগুলো মানুষ নিজের টাকাতে নয়, বরং টাকা ধার নিয়ে অথবা লোন নিয়ে করে থাকে, যে কারণে মানুষ ভয়ানক একটি ডেট ট্র্যাপ ও র্যাট ট্র্যাপের মধ্যে ফেঁসে যাচ্ছে। আর এরপরে এদের ধনী হওয়া তো অনেক দূরের কথা, বরং সঠিকভাবে পরিবারের খরচ চালানোটাও কঠিন হয়ে যাচ্ছে। আজ বেশিরভাগ মানুষের সমস্যা হলো এরা অন্য মানুষের বড় বাড়ি, দামি গাড়ি এবং লাক্সারি লাইফস্টাইল দেখে, কিন্তু তারা এটা দেখতে পায় না এই লাইফটাকে অ্যাচিভ করার জন্য তারা কি কি করেছে, কি কি স্ট্র্যাটেজি ফলো করেছে। মানুষ এটা দেখে না ওই মানুষগুলো এত বেশি টাকা কিভাবে খরচ করছে, তারা বিজনেস শুরু করেছে, যদি সেখানে ফেল হয়ে যায় তাহলে সেখানে তাদের প্রফিট হয়েছে নাকি লস হয়েছে। আর এই সব কিছু না ভেবেই আজ 99% মানুষ অন্য মানুষের লাইফস্টাইল কপি করার চেষ্টা করছে। চলুন এটাকে আমি আপনাদের বাস্তব উদাহরণের মাধ্যমে বলি। নাম্বার 1, কেরালার একটি অটো ড্রাইভার যার লটারি কেনার খুবই খারাপ নেশা ছিল। বারবার পরিবারের লোক মানা করার পরেও অটো ড্রাইভার কারোর কথা শুনত না, আর সে প্রতিদিন লটারি কিনত। আর একদিন তার ভাগ্য পরিবর্তন হয় আর ওই অটো ড্রাইভারের 25 কোটি টাকার লটারি লেগে যায়। এটা শোনার পরে ওই অটো ড্রাইভার অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে ওই অটো ড্রাইভার সেই টাকা দিয়ে অনেক বেশি এনজয় করে আর শো অফ করতে গিয়ে অনেক বেশি টাকা খরচ করে দেয়। এছাড়া ওই অটো ড্রাইভারের পরিবারের সমস্ত মানুষজন হঠাৎ করেই অটো ড্রাইভারের সঙ্গে সম্পর্ক গভীর তৈরি করে নেয়, যারা কোনো এক সময় অটো ড্রাইভারের খবর পর্যন্ত নিত না। এরা প্রত্যেকেই এসে অটো ড্রাইভারের সেবা করা শুরু করে আর অটো ড্রাইভারের কাছে থেকে টাকা চাওয়া শুরু করে যে আমার কাছে এটা নেই, আমি অনেক ঋণের মধ্যে জড়িয়ে আছি, আমাকে একটু সাহায্য করো।
আর এমনটা ভারতের প্রতিটা পরিবারের মধ্যেই দেখতে পাওয়া যায়। আর এমনটা করতে করতে মাত্র কয়েক বছরের মধ্যেই ওই অটো ড্রাইভারের সমস্ত টাকা খরচ হয়ে যায়, আর ওই অটো ড্রাইভার পুনরায় তার আগের কন্ডিশনে ফিরে আসে। নাম্বার 2, সুশীল কুমারের নাম তো আপনারা অবশ্যই শুনেছেন, যে 2011 সালে কেবিসিতে 5 কোটি টাকা জিতেছিল, কিন্তু 5 থেকে 10 বছরের মধ্যেই নিজের ভুল ফাইন্যান্সিয়াল ডিসিশন এবং এক্সপেন্ডের কারণে সুশীল কুমার পুনরায় গরিব হয়ে যায়। আর এখান থেকে এই কথাটা পরিষ্কার বুঝতে পারছেন যে কেবলমাত্র নলেজেবল হয়ে কেউ ধনী হতে পারে না। আপনি যদি এই মানুষগুলোকে কোটি টাকাও দিয়ে দেন, কিছু বছরের মধ্যেই এরা পুনরায় আগের অবস্থায় ফিরে চলে আসবে, কারণ এরা ধনী হবার সেই টপ সিক্রেটটা জানে না, যেটা সমস্ত ধনী মানুষগুলো খুবই চালাকির সঙ্গে ফলো করে। চলুন আর একটি স্টোরি আপনাদেরকে বলি। অনুরাগ ও দেবিশা। 2020 সালে অনুরাগ এবং দেবিশা নামের একটি কাপল একটি কফি ব্র্যান্ড শুরু করে, যা মানুষের মধ্যে অনেক বেশি পপুলার হয়। আর ওই ব্র্যান্ডকে পপুলার করার জন্য এরা অতিরিক্ত টাকা খরচ করেনি, বরং এরা তাদের মোবাইল ফোনের মাধ্যমে কফির নানা রকমের রিল ভিডিও তৈরি করে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অ্যাডের মাধ্যমে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আর এরপরে ওই কাপলস বাড়িতে বসেই অনেক বেশি অর্ডার পেতে শুরু করে। আর মাত্র 2 বছরেই এদের সফলতা দেখে একটি বড় কোম্পানি এদের ব্র্যান্ডকে 25 কোটি টাকা দিয়ে 80% শেয়ার কিনে নেয়। আর এখন তাদের কাছে 25 কোটি টাকা চলে এসেছে, যেটা তারা এনজয় করতে পারে। আর চাইলে এখান থেকে 5-10 কোটি টাকা দিয়ে অন্য একটি বিজনেসও শুরু করতে পারে। আর যদি এদের বিজনেস ফেল হয়ে যায় তাহলেও এদের কিছু যায় আসে না, কারণ ওই কফি ব্র্যান্ড আজ খুব দ্রুত গ্রো করছে, যার 20% শেয়ার এখনও এদের কাছে আছে, যা সবসময় এদের পকেটে কোটি কোটি টাকা নিয়ে এসে দেবে। আর এখন আপনি একবার ভেবে দেখুন, এখন যদি কোনো একটি নর্মাল মানুষ এদের লাইফস্টাইলকে কপি করে আর মাত্র 50,000 টাকা স্যালারি দিয়ে এদের মতো জীবন কাটানোর চেষ্টা করে আর নিজের সেভিং করা 5 থেকে 10 লক্ষ টাকা দিয়ে বিজনেস শুরু করে, আর যদি সেই বিজনেসটা ফেল হয়ে যায় তাহলে সে সম্পূর্ণরূপে বরবাদ হয়ে যাবে। আর এমনই মাইন্ডসেট আজ 99% মানুষ রেখেছে, যা তাদের কখনোই ধনী হতে দেবে না। একটি অফিসিয়ালি স্টাডি অনুযায়ী 90% মানুষ তাদের রোজগারের বেশিরভাগ টাকা সোশ্যাল মিডিয়াতে দেখানো সেলিব্রিটিদের লাইফস্টাইল কপি করতে গিয়ে খরচ করে দেয়। আর এর ফলে একটি খুবই ভয়ানক সার্কেল ক্রিয়েট হয়, যেখানে মানুষ কেবলমাত্র অন্যদের দেখানোর জন্য নিজেকে ধনী দেখায়, কিন্তু বাস্তবে তাদের কাছে কোনো টাকা থাকে না। আজ ভারতের কেবলমাত্র 27% মানুষ তাদের টাকাকে ম্যানেজ করতে জানে, আর বাকি সমস্ত মানুষ কেবলমাত্র ধনী হবার স্বপ্ন দেখে। ধনী হবার সহজ একটি ফর্মুলা আছে, আর সেটা হলো get income, buy asset and let asset piece your lifestyle as well as liabilities. আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা ভ্যালুয়েবল কিছু না কিছু শিখতে পেরেছেন, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.